Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস টুয়েলভের ফার্স্ট সেমিস্টারের ফার্স্ট চ্যাপ্টার নিয়ে। সঙ্গে থাকবে এমসিকিউ ও এসিকিউ প্রশ্ন, কেমনভাবে উত্তর লিখতে হবে, কী লিখতে হবে। ফার্স্ট সেমিস্টার ও সেকেন্ড সেমিস্টার নিজের স্কুলে হলেও থার্ড এবং ফোর্থ সেমিস্টার বাইরের স্কুলে হবে, যা বোর্ড থেকে নির্দেশ দেওয়া হবে। যখন নোটিফিকেশান করা হবে তখন তোমাদের সঙ্গে আমি তা শেয়ার করব। থার্ড সেমিস্টার এমসিকিউ ও এসিকিউ টাইপ হবে এবং ফোর্থ সেমিস্টার যেমন সেকেন্ড সেমিস্টার হয়েছিল তেমনই এসিকিউ ধরনের ও বড় প্রশ্ন ধরনের হবে। আমি এর আগের ভিডিওগুলিতে তোমাদের সঙ্গে ক্লাস ইলেভেনের প্র্যাকটিক্যালগুলি নিয়ে আলোচনা করেছিলাম, কীভাবে ছবি আঁকতে হয়, কীভাবে প্র্যাকটিক্যাল করতে হয় তা নিয়ে। এরপরেও আমি তোমাদের সঙ্গে ক্লাস টুয়েলভের প্র্যাকটিক্যাল সিলেবাস নিয়ে আলোচনা করব এবং কোন কোন প্র্যাকটিক্যালগুলি কীভাবে অঙ্কন করতে হয় সেগুলো নিয়েও আমি ভিডিও বানাবো। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র আলোচনা করব ক্লাস টুয়েলভের ফার্স্ট চ্যাপ্টার continental drift, অর্থাৎ মহীসঞ্চরণ মতবাদ। তার আগে আমি তোমাদের বলি, আমি এই চ্যানেলের মাধ্যমে এর আগের বাংলা এবং ফিজিক্যাল এডুকেশন, ভূগোল ইত্যাদি সাবজেক্টের পরিবর্তিত সিলেবাস নিয়ে আলোচনা করেছি। সেগুলি দেখতে চ্যানেলের পুরনো ভিডিওগুলি দেখো, ডিসক্রিপশন বক্সে ও আই বাটনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখতে পারো। আজকে আমাদের আলোচনা হচ্ছে ক্লাস টুয়েলভের ফার্স্ট চ্যাপ্টার ফার্স্ট চ্যাপ্টার মহীসঞ্চরণ মতবাদ বা continental drift. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে যাদের টিউশন নেই তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আমরা একে একে এই চ্যানেলের মাধ্যমে ভূগোলের থার্ড ও ফোর্থ সেমিস্টারের বিভিন্ন চ্যাপ্টার এবং প্র্যাকটিক্যাল নিয়ে আলোচনা করব। তাই যারা চ্যানেলে গিয়ে প্রথম আছো তাদেরকে বলবো, চ্যানেলটি ইউজফুল ও ইনফরমেটিভ লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা লাল বেল আইকনটি ক্লিক করবে এবং ভিডিও শেষে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। যারা আগে থেকেই চ্যানেল আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো সময় নষ্ট না করে আমরা আলোচনায় আসি। প্রথম এই মহীসঞ্চরণ মতবাদ সম্পর্কে আভাস দিয়েছিলেন ফ্রান্সিস বেকন ষোলোশো কুড়ি সালে নোভাম অর্গানাম নামক বইতে। পরবর্তীকালে এটাকে তত্ত্বের আকারে, বৈজ্ঞানিক মডেলের আকারে আলফ্রেড ওয়েগনার উনিশশো বারো সালে ধারণা দিয়েছিলেন। পরবর্তীকালে উনিশশো বাইশ সালে বিভিন্ন সংশোধন করে এটি প্রকাশিত হয়েছিল কী নামে, the origin of continents and ocean নামক গ্রন্থ আকারে। কী আছে, প্রাথমিক অবস্থায় কী ছিল, পৃথিবীর সমস্ত স্থলভাগগুলি একটি একক হিসেবে ছিল, যেটাকে বলা হয় প্যানজিয়া। প্যানজিয়া মানে কি, প্যান কথার অর্থ অল এবং জিয়া অর্থাৎ কন্টিনেন্ট।
এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ প্যানজিয়া এবং প্যানথ্যালাসা সম্পর্কে। দেখো, সমস্ত মহাদেশগুলি একত্রিত অবস্থায় ছিল, অর্থাৎ উত্তর আমেরিকা, ইউরোপ, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা, আফ্রিকা, এশিয়া, এই সমস্ত যে মহাদেশগুলি সাদা রঙের অংশগুলি রয়েছে সেগুলি একত্র অবস্থায় ছিল প্যানজিয়া, এবং তাকে চারিদিকে তার যে জলভাগ রয়েছে সেটাকে বলা হচ্ছে প্যানথালাসা। প্যান অর্থাৎ অল এবং থালাসা শব্দের অর্থ সি, সমস্ত মহাসাগর। অর্থাৎ পরীক্ষা যদি বলে প্যানজিয়া কী বা প্যানথালাসা কী, সহজেই তোমরা উত্তর লিখতে পারবে। প্রথম কী হয়েছিল, এই প্যানজিয়ার প্যানথালাসা যেটা ছিল প্রায় আজ থেকে চৌত্রিশ কোটি বছর আগে, অর্থাৎ মোট চারবারে এটি ভেঙেছিল। কার্বনিফেরাস যুগ, ট্রিয়াসিক যুগ, জুরাসিক যুগ এবং ক্রিটেসাস যুগ, এই চারটি যুগে ভেঙেছিল। প্রথম কী ছিল, কার্বনিফেরাস যুগে চৌত্রিশ কোটি বছর আগে, আজ থেকে চৌত্রিশ কোটি বছর আগে এটি কিচ্ছু হয়নি, অ্যাজ it is ছিল, মানে বিশাল একটি অখণ্ড ভূমিরূপ হিসেবে ছিল। পরবর্তীকালে কুড়ি কোটি বছর, আজ থেকে কুড়ি কোটি বছর আগে ট্রিয়াসিক যুগে প্যান্ডিয়া প্যানজিয়া এবং প্যানথালাসা নিরক্ষরেখা বরাবর ভাঙতে শুরু করে। তখন দুটি অংশে ভেঙেছিল, একটা হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ড, একটা হচ্ছে লরেশিয়া। গন্ডোয়ানা ল্যান্ডের মধ্যে কী কী পড়ছে? দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, ভারত, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, এগুলো। লরেশিয়ার মধ্যে কী পড়ছে? উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়া, এই অংশটা হয়েছিল। পরে জুরাসিক যুগে আজ থেকে প্রায় তেরো থেকে পনেরো কোটি বছর আগে এই গন্ডোয়ানা এবং লরেশিয়া আবার ভাঙতে শুরু করে, উত্তর এবং পশ্চিম দুটো অংশে ভাঙতে শুরু করে এবং বিভিন্ন মহাসাগরের জন্ম হয়। আবার তারপর আজ থেকে ক্রিটেসিয়াস যুগে, অর্থাৎ ন থেকে ছ কোটি বছর আগে এটি আরও ভাঙতে শুরু করে এবং পরবর্তীকালে আটলান্টিক মহাসাগর, ভারতীয় দ্বীপপুঞ্জ, প্রশান্ত মহাসাগর ইত্যাদি জন্ম হয়। তাহলে এটা ভেঙেছিল চারটে ভাগে। কী কী বললাম? কার্বনিফেরাস যুগে, এই যে কার্বনিফেরাস যুগে, ট্রিয়াসিক যুগে, জুরাসিক যুগে, ক্রিটেসিয়াস যুগে। তোমরা দেখো ওই পার্শ্ববর্তী ছবিতে দেখতে পাচ্ছ কত কত বছর আগে ভাঙন হয়েছিল। এই চারটি ভাগে ভেঙে বর্তমানে বর্তমান অবস্থায় দাঁড়িয়েছে। কারণ এবং দিক, কী কী কারণে ভেঙেছিল? একটা হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষ বল, বৈষম্যমূলক অভিকর্ষ বল, এবং দ্বিতীয়ত হচ্ছে কি জোয়ারি শক্তি। বৈষম্যমূলক অভিকর্ষ বল কি? পৃথিবীর অ্যাস্থেনোস্ফিয়ারের উপর স্থলভাগগুলি ভাসছে, তাহলে এই স্থলভাগগুলিকে পৃথিবীর কেন্দ্র একটা বল দ্বারা টানছে, আবার যে অ্যাস্থেনোস্ফিয়ারের তরলটার ওপর, থকথকে তরলটার ওপর পাতগুলি ভাসছে, সেই পাতগুলিকে উপরের দিকে ঠেলা মারছে তরলটা। এই দুটো বল যখন আলাদা হয়ে যায়, অর্থাৎ বৈষম্যমূলক হয়, তাদের মধ্যে বৈষম্য দেখা যায়, তখনই পাতগুলি ভাঙন শুরু হয়ে যায়। সেই একটা বৈষম্যমূলক অভিকর্ষ বল, এর ফলে ওই দুটো বল যখন আলাদা আলাদা হয়, সেই দুটো আলাদা বলের ফলেই প্যানজিয়া এবং প্যান প্যানথ্যালাসার ভাঙন শুরু হয় এবং বিভিন্ন মহাদেশ ও মহাসাগর সৃষ্টি হয় বলে মনে করা হয়। আর একটি জোয়ারি শক্তি, এই যে মহাসাগর একত্রিত অবস্থায় ছিল, অর্থাৎ প্যানথালাসা, তাদের জলের একটা জোয়ারের ফলে, যেমন পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের আকর্ষণে জোয়ার সৃষ্টি হয়, সেই জোয়ারের ফলেও কী হয়েছিল, জোয়ারি বলের ফলে এগুলি ভাঙতে শুরু করেছিল। প্রথম উত্তর দিক এবং উত্তর পশ্চিম এই দুই দিকে ভাঙতে শুরু করেছিল। প্যানজিয়া ভেঙে উত্তর দিকে এবং উত্তর পশ্চিম দুদিকে সরতে শুরু করেছিল।
তাহলে তোমরা কারণটাও জানতে পারলে। এরপর এর প্রমাণ কি, কি প্রমাণ আছে? প্রথমে হচ্ছে ভূপ্রাকৃতিক প্রমাণ। ভূপ্রাকৃতিক প্রমাণের মধ্যে সবথেকে বড় হলো জিগস অফ হিট। তোমরা এই ছবিতে দেখতে পাচ্ছ জিগস অফ হিট। দেখো কিভাবে দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা এই দুটি মহাদেশকে যদি পাশাপাশি কাছাকাছি নিয়ে আসা হয়, তারা ওই যে পাজেল খেলার মতো একে অপরের সঙ্গে লেগে যায়। এইটাকে বলা হয় জিগস অফ হিট। হুম ভূবিজ্ঞানী ওয়েগনার তার মহীসঞ্চরণ মতবাদে এই মহীসঞ্চরণের প্রমাণ হিসেবে এটিকে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে তুলে ধরেছেন। একটা প্রমাণ জিগস অফ হিট, এটা গুরুত্বপূর্ণ। দু নম্বর হচ্ছে ভূতাত্ত্বিক প্রমাণ। ভূতাত্ত্বিক প্রমাণ মানে বিভিন্ন মহাদেশে যে ভঙ্গিল পর্বত দেখা গেছে তাদের যে ভাঁজ, সেই ভাঁজগুলি প্রায় একই রকমের। অর্থাৎ বোঝা যায় যে পূর্বে মহাদেশগুলি একত্রিত অবস্থায় ছিল এবং তখন ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছে। এটা একটা কারণ। জলবায়ুগত প্রমাণ মানে বিভিন্ন মহাদেশগুলোর মধ্যে জলবায়ুগত মিল দেখা গেছে, যেমন ভারত, ব্রাজিল, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা ইত্যাদির মধ্যে বরফ যুগ অর্থাৎ হিমযুগ ছিল একটা সময়। সেই হিমযুগের বিভিন্ন বৈশিষ্ট্য অর্থাৎ সাদৃশ্য দেখা গেছে, যা থেকে বলা হয় যে মহাদেশগুলি আগে একত্রিত অবস্থায় ছিল, তাই তাদের মধ্যে তো মিল আছে। পুরাজীবগত অর্থাৎ জীবাশ্ম, জীবাশ্মের মধ্যে কী কী আছে? মেসোসরাস, গ্লসপটেরিস, এইগুলো এইগুলো কি দেখা গেছে বিভিন্ন মহাদেশের এগুলোকে দেখতে পাওয়া গেছে। তাই বোঝা গেছে যদি মহাদেশগুলি একত্রিত অবস্থায় না থাকতো তাহলে এই জীবগুলো কখনোই বিভিন্ন দেশে যেতে পারতো না, কারণ সমুদ্র পেরিয়ে তাদের পক্ষে সম্ভব নয় এক দেশ থেকে আরেক দেশে যাওয়া বা এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যাওয়া। আগে একত্রিত অবস্থায় ছিল, তখন তাদের বিভিন্ন বংশধর বিভিন্ন দেশে যাতায়াত করেছে, তাই তাদেরকে জীব সেতুর একটা প্রমাণ হিসেবে ধরা হয়। আর হচ্ছে মেরু ভ্রমণ ও প্রবাল প্রাচীরের অবস্থান। এখন যে সমস্ত স্থানে প্রবাল প্রাচীর দেখা যায় এবং পূর্বে যে সমস্ত স্থানে প্রবাল প্রাচীর ছিল তাদের বৈশিষ্ট্য আলোচনা করে বোঝা যায় এ প্যানজিয়া ভেঙেছে এবং পরস্পর থেকে সরে গেছে। মেরু ভ্রমণ, মেরু অর্থাৎ উত্তর মেরু, দক্ষিণ মেরু, এই মেরুগুলো পৃথিবীর বিভিন্ন মহাদেশের সাপেক্ষে যখন মহাদেশগুলি বিভিন্ন দিকে সরতে নড়তে শুরু করে তাদের সাপেক্ষে মেরুও ভ্রমণ করতে থাকে। তোমরা পার্শ্ববর্তী চিত্রগুলো দেখো, এই যে চিত্র সহ তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি, এই চিত্রগুলো দেখলেই তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। চিত্রগুলো দেখো, দেখে তার সাথে সাথে মেলাও, দেখো বুঝতে পারবে। এই যে প্রমাণগুলো হলো, এই যে প্রমাণগুলো দেখলে এর ফলে যে মহাদেশীয় সঞ্চরণ যে কতটা গুরুত্বপূর্ণ তাই নিয়ে সমালোচনা হয়। বলে সময়গত সমালোচনা, এটা কোন সময়ে ভাঙলো এবং কোন দিকে সরলো, অর্থাৎ যে চারটে যুগের উল্লেখ করা হয়েছে সেই চারটে যুগ ছাড়া অন্য সময় কেন ভাঙেনি বা অন্য দিকে কেন সরেনি সে সম্পর্কে ঠিকমতো ব্যাখ্যা পাওয়া যায়নি। শক্তি, অর্থাৎ এই বৈষম্যমূলক শক্তি এতটা যে মহাদেশগুলি ভেঙে গেল, আবার জোয়ারি শক্তি এতটা যে মহাদেশগুলি ভেঙে গেল, সে সম্পর্কে শক্তির পরিমাপ সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায়নি। ভূপ্রাকৃতিক সাদৃশ্য এতটা এতটা হতে পারে, সর্বত্র সমান নয়, মানে সর্বত্র এই প্রমাণগুলো সমানভাবে খুঁজে পাওয়া যায়নি, তথ্য সব জায়গায় পাওয়া যায়নি।
তা সত্ত্বেও এর কিছু তাৎপর্য আছে। কীরকম? ভঙ্গিল পর্বতের গঠন ব্যাখ্যা করা যায়। এই তত্ত্বের উপর ভিত্তি করেই বিভিন্ন মহাদেশের ভঙ্গিল পর্বতের গঠন ব্যাখ্যা করা গেছে। মহাদেশ ও মহাসাগরের উৎপত্তি ব্যাখ্যা করা গেছে। মেরু ও নিরক্ষীয় অঞ্চলের পরিবর্তন যে হয়েছে সেটা ব্যাখ্যা করা গেছে, যে বিভিন্ন যুগে মেরু পরিবর্তন ঘটেছে, নিরক্ষীয় অঞ্চলের পরিবর্তন ঘটেছে। এর সাথে সাথে সমুদ্রবক্ষের বিস্তৃতি, পাত সংস্থান তত্ত্ব ও পোড়াচুম্বক তত্ত্ব, এই তিনটে গুরুত্বপূর্ণ তত্ত্বের ব্যাখ্যা দেওয়া গেছে এই তত্ত্বের উপর ভিত্তি করে। এই চ্যাপ্টারের আলোচনা শেষে দেখো স্ক্রিনে দেওয়া যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি সবথেকে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলির উত্তর তোমরা এই চ্যাপ্টার আলোচনা করলাম আমি এখান থেকে, এখান থেকে উত্তরগুলো পেয়ে যাবে। উত্তরগুলো নিজেরা করার চেষ্টা করো, নাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি উত্তর করে বলে দেবো। এই উত্তরগুলো করলেই তোমরা সব কিছু কমন পাবে। আজকে পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।